প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন একজন মানুষ যদি আল্লাহর প্রেরিত নবী হন, তার ঘর কেমন হয়? কেমন হয় তার ভালোবাসা? কেমন হয় তার স্ত্রীদের জীবন, তাদের ত্যাগ, তাদের অনুভূতি? আজ আমরা জানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ভেতরের কথা। সেই পবিত্র ঘরে যেখানে ভালোবাসা মানে ছিল ইবাদত, ত্যাগ মানে ছিল ঈমান, আর চোখের জলও ছিল দোয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নবীর স্ত্রীগণ তোমাদের মায়েদের মতো। সূরা আল আহজাব আয়াত ছয়। আজ আমরা জানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন স্ত্রীদের জীবনের গল্প, যারা নবীজির জীবনে ছিলেন প্রেম, সান্ত্বনা ও অনুপ্রেরণার আলো। এই মহিষী এগারো জন নারীদের সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী। ধন সম্পদে বড়, কিন্তু অন্তরে ছিলেন বিনয়ী ও পবিত্র। তাকে বলা হতো তাহিরা, অর্থাৎ পবিত্রা। এক তরুণ নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সততা, তার চোখের নূর, সবকিছু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয় ছুঁয়ে যায়। তিনি বিয়ের প্রস্তাব দেন নিজেই। নবীজির বয়স তখন পঁচিশ, খাদিজার তখন চল্লিশ। কিন্তু বয়স নয়, ভালোবাসা হয়েছিল অন্তরের। এক ইমানদার হৃদয় আর এক পবিত্র আত্মার মিলন। যখন হেরা গুহায় প্রথম ওহী আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁপতে কাঁপতে ঘরে ফিরে আসেন এবং বলেন, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আঁকড়ে ধরেন, হে আমার স্বামী, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি দরিদ্রকে সাহায্য করেন, সত্য বলেন, অতিথিকে আপ্যায়ন করেন। সহিহ বুখারী। এই নারী, তার হৃদয়, তার ত্যাগ ইসলামের প্রথম অধ্যায়ের আলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন তাকে ভুলেননি। একবার তিনি বলেছিলেন, খাদিজা আমার জন্য ছিলেন সেই নারী যিনি আমাকে বিশ্বাস করেছিলেন যখন সবাই আমাকে অস্বীকার করেছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির প্রথম ভালোবাসা, যার নাম আজও নবীজির হৃদয়ের পাশে লেখা। নাম্বার টু, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা হয়ে যান। তখন সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বিধবা নারী নবীজির জীবনেই আসেন। এই বিয়েতে ছিল না দুনিয়ার সুখ, ছিল মানবতার দয়া ও ভালোবাসার আশ্রয়। তিনি নবীজির ঘরে এসে সন্তানদের যত্ন নেন, নিজের মমতায় নবীজির কষ্ট লাঘব করেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, হে সাউদা, তুমি তো খুব সরল। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, যদি সরলতা আপনাকে হাসায় তবে আমি সেই সরলতাই ভালোবাসব। এমন ছিল তাদের সম্পর্ক, মায়ের মতো ভালোবাসা, যেখানে দুনিয়ার দাবি ছিল না, ছিল কেবল হৃদয়ের শান্তি।
নাম্বার তিন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির প্রিয়তমা স্ত্রী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদরে ডাকতেন হুমাইরা, অর্থাৎ লালচে গালের মেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বুদ্ধিমতী, প্রফুল্ল ও প্রাণবন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে মজা করতেন, কথা বলতেন আর ভালোবাসতেন গভীরভাবে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা দৌড় প্রতিযোগিতা করলেন। আয়েশা জিতে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, আজ তুমি জিতলে আয়েশা, কিন্তু একদিন আমি জিতব ইনশাআল্লাহ। আবু দাউদ। বছর পর যখন আয়েশা একটু ভারী হলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দৌড়ালেন। এবার তিনি জিতলেন। তখন হেসে বললেন, এবার সমান সমান হয়ে গেল। এমনই ছিল তাদের সম্পর্ক, মজার, প্রাণবন্ত, কিন্তু ভালোবাসায় পূর্ণ। তিনি নবীজির মৃত্যুর সময়ও তার কোলে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা বুকে রেখে দুনিয়া থেকে বিদায় নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরে বলেন, নবীজি আমার বুকে মাথা রেখে আমার দিনেই আমার ঘরেই দুনিয়া ত্যাগ করেন। এ আমার জীবনের সবচেয়ে বড় বরকত। নাম্বার চার, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, কোরআন প্রেমী নারী। তিনি বিধবা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেন, যেন তার জীবনে নিরাপত্তা ও মর্যাদা ফিরে আসে। তিনি কোরআন মুখস্থ রাখতেন, রোজা রাখতেন, ইবাদতে লিপ্ত থাকতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হাফসা, তুমি সেই নারী যার হৃদয়ে আল্লাহর কিতাব আছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোরআনের সংরক্ষিত কপি তার ঘরে রাখা হয়। তিনি ছিলেন কোরআনের প্রথম রক্ষক নারী। নাম্বার পাঁচ, হযরত জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে সবাই বলতো উম্মুল মসাকিন বা দরিদ্রের মা। নিজের খাবার থেকেও অন্যকে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন তার ত্যাগ ও মানবিকতার কারণে। তিনি ছিলেন কোমল, দয়ালু, কিন্তু অল্প সময়ের মধ্যেই ইন্তেকাল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে দাফন করেন। চোখে জল এসে বললেন, তিনি দরিদ্রদের মা ছিলেন, জান্নাতে তার জন্য ঘর তৈরি হয়েছে। নাম্বার ছয়, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামী শহীদ হলে তিনি একা হয়ে পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করেন তার সন্তানদের আশ্রয় দিতে। তিনি ছিলেন বুদ্ধিমতী, ধৈর্যশীল ও উপদেশদাত্রী। হুদাইবিয়ার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শে পুরো পরিস্থিতি পাল্টে যায়। তিনি বলেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনি নিজেই চুল কাটুন, সাহাবারা অনুসরণ করবে। সহিহ বুখারী। তিনি নবীজির ঘরে শান্তির প্রতীক হয়ে ওঠেন। নাম্বার সাত, হযরত জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির চাচাতো বোন। আল্লাহর আদেশে বিয়ে হয় নবীজির সঙ্গে। সূরা আহজাব আয়াত সাঁইত্রিশ। তিনি ছিলেন পর্দাশীল, দানশীল ও বিনয়ী। নিজ হাতে কাপড় বুনে গরিবদের দান করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার স্ত্রীদের মধ্যে সবচেয়ে দানশীল হল জয়নব।
নাম্বার আট, হজরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বনু মুস্তালিক যুদ্ধের বন্দী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুক্ত করে বিয়ে করেন। এর ফলে তার গোত্রের শতাধিক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন, জুয়াইরিয়া মুসলমানদের জন্য বরকত বয়ে এনেছে। নাম্বার নয়, হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন ইহুদি বংশোদ্ভূত নারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে বিয়ে করেন। তিনি নবীজির শত্রুদের কন্যা হয়েও ইসলাম গ্রহণ করেন। একদিন এক স্ত্রী তাকে ইহুদি বলে কষ্ট দিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে কষ্ট দিও না, তিনি একজন নবীর বংশধর। সহিহ বুখারী। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ভালোবাসা পেয়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠেন। নাম্বার দশ, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কন্যা। ইসলামের জন্য পরিবার ছেড়ে আবিসিনিয়ায় হিজরত করেন। স্বামী ধর্মত্যাগ করলে একা হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর দেশ থেকে দূত পাঠিয়ে তাকে বিয়ে করেন। বিয়ে সম্পন্ন হয় রাজা নাজাশির উপস্থিতিতে। ইসলামের ইতিহাসে এক অনন্য রাজকীয় বিয়ে। তিনি বলেছিলেন, আমি দুনিয়ায় সবকিছু হারিয়েছিলাম, কিন্তু আল্লাহ আমাকে তার রাসূলের স্ত্রী বানালেন। নাম্বার এগারো, হজরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন নবীজির শেষ স্ত্রী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইমুনা আমার পরিবারের মধ্যে সবচেয়ে দয়ালু। ইবনে হিশাম। তার বিয়ের মাধ্যমে অনেক গোত্র ইসলাম গ্রহণ করে। তার মৃত্যু পর্যন্ত তিনি নবীজির স্মৃতিতে জীবন কাটিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই এগারো জন নারী কেউ ছিলেন মায়ের মতো স্নেহময়ী, কেউ প্রেমের মতো পবিত্র, কেউ কোরআনের রক্ষক, কেউ দ্বীনের প্রতীক। তাদের ঘর ছিল আলোয় ভরা, কারণ সেই ঘরে ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলেন, হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্য নারীদের মতো নও। সূরা আল আহজাব আয়াত বত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। তিরমিজি। চলো আমরা শিখি ভালোবাসা কেমন হয় নবীজির ঘরে, যেখানে ভালোবাসা মানে রহমত আর দুঃখ মানে দোয়া। হে আল্লাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পবিত্র স্ত্রীদের প্রতি ভালোবাসা দান করো। আমিন।